আমার কাছে মনে হইতেছে যে এখন আমি মাথার ভিতরে এসি ফিট করে রাখছি।
চুল ফালায় মাথার ভিতরে এসি ফিট করে রাখছে?
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে এসির বাতাসের থেকে আমার মাথাটা এখন ঠান্ডা বেশি থাকতেছে। কে কি বললো সেটা নিয়ে তো আমার ভাবনা নাই, আমার নিজের মতো করে আমি চলতেছি। মানুষ নিয়ে ভাবলে তো জীবন চলবে না, কারণ আমি যদি ক্ষুধার্ত থাকি মানুষ হাইদা আমারে বলবে না যে তুমি 50 টাকা নাও, তুমি নাস্তা করো, হাত পাতলেই দেয় না। আর মানুষে কিভাবে আমার নিয়ে গবেষণা করা তো তাদের দরকার নেই। কারণটা হয়েছে অনেকে দেখা গেছে প্রেমে ছেঁকা খায়া চুল ফালাই দেয় এবং কি রাস্তা রাস্তায় ঘুরে দেবদাস হয়ে যায়, কিন্তু ওটার কোনো কিছুই আমার ভিতরে নাই। এই গরমে অতিষ্ঠ হইয়া চুল ফালাইতে বাধ্য হয়েছি।
গরমের কারণে আপনি চুল ফালাই দিচ্ছেন।
কারণ যদি যখন রাস্তায় বের হই তখন দেখা গেছে মাথা ঘাইমা চুলের ভিতর দা পুরো শরীরে পানি চলে আসে, কারণ এত তীব্র তাপ যাতে জীবন অতিষ্ঠ হয়ে গেছে।
আজকে রোদের তাপমাত্রা কত?
আজকে মোটামুটি মনে হয় 42 দশমিক সেলসিয়াস,
আমরা তো দেখলাম আজকে 39 সামথিং।
গতকালকে ছিল 43 দশমিক সেলসিয়াস। এখন আজকে আমি যখন বের হয়েছি তখন দেখছি 42 দশমিক সেলসিয়াস। তখন বাসা থেকে বের হওয়ার আগেই দেখি যে অবস্থা খারাপ, এর জন্য গতকালকে রাত্রেই চুল ফালাই দিই।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আগে ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু ব্যবসা ধরা খাওয়ার পর থেকে এখন বর্তমানে রাইড শেয়ারিং করি। আর রাইড শেয়ারিং করতে গেলে মাথায় হেলমেট থাকে, হেলমেট যখন মাথায় পরি তখন মাথা ভিজে এবং কি চোখ মুখের উপর দেওয়া পানি ঝরে, আর এই নোনা পানি যখন চোখে যায় চোখে প্রবলেম হয়, এই কারণে চুল ফালাইতে বাধ্য হয়েছে। আমি বলতে চাচ্ছি যে প্রতিটা মানুষই নাড়া হয়ে যাক এবং কি এই গরমের জন্য বিশেষ করে তাদের স্বস্তিটা ফেরত আসবে।
যেমন?
যেরকম দেখা গেছে যখন রাস্তায় চড়বেন হয়তো তীব্র তাপটা মাথায় লাগবে, লাগলেও যদি একটা কাপড় থাকে মাথার উপরে, ওই আগের যেই তাপটা সেটা লাগবে না। গরমে ঘাইমা যাইতেছেন, শরীর ভিজা যাইতেছে, এটি ভিজবে না।
আচ্ছা ভাইয়া, এমনিতে আপনার যদি আপনি মাথায় চুল ফালাইয়া রাস্তায় হাঁটেন বা আপনি যদি রাইড শেয়ারিং করেন তাহলে তো আপনার মাথায় তাপটা একটু বেশি লাগবে।
না, যখন চুল ছিল তখন দেখা গেছে হেলমেট পরলে আমার প্রবলেমটা বেশি হতো। এখন চুল নাই, হেলমেটটা পরলে তো আমার হেলমেটের উপরে তাপটা লাগতেছে, মাথায় লাগতেছে না। এখন যখন আমি রোদে থাকবো একটা ক্যাপ ইউজ করব, সমস্যা কোথায়?
আচ্ছা ভাইয়া, এই গরমে রাইড শেয়ারিং এ কি পরিমাণ কষ্ট হয়?
একটা কৃষকের যত পরিশ্রম হয় এর চেয়ে 3 গুণ পরিশ্রম হয় একজন রাইডারের।
সকাল কয়টা বাজে বের হন বাসা থেকে?
সকাল 6টা বাজে বের হয়ে রাত্র 10টা 11টা বাজে যাই, 700-800 টাকা থাকে।
তো এতে করে খাওয়া দাওয়া কোথায় করেন?
বাইরেও খাওয়া পরে দেখা গেছে একবেলা রুটি খাইছি, একবেলা ভাত জুটছে, সকালে নাস্তা করি নাই, অথবা দুপুরে করছি, রাত্রে বাসায় যেয়ে করছি। হ্যাঁ, আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা আছে।
আচ্ছা, আপনি যে মাথার চুল ফালায় দিচ্ছেন এতে করে ভাবি কোনো ধরনের কথাবার্তা বলেছে কিনা বা ভাবির পারমিশন নিয়েছেন কিনা?
না, সে বলেছে ফালাই দেবে না। এখন আমার মতো করে যদি আমি চলতে যাই, যেখানে আমি চলাফেরা করে শান্তি পাবো, আমি স্বস্তি পাবো, তাতে আমার ওয়াইফের তো বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
তা অনেক ক্ষেত্রে পুরুষদের যেহেতু বিবাহিত পুরুষদের একটু দিক নির্দেশনা থাকে, স্ত্রী থাকলে স্ত্রীর পারমিশন নিয়ে দাঁড়িয়ে রাখতে হয়, বা যদি চুল ফালাইতে হয় স্ত্রীর পারমিশন নিয়ে অনেক সময় ফালাইতে হয়।
সে আমাকেও না করছে, কিন্তু যখন তাকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার পর সে বলছে আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তোমার চুল ফালাই দিব।
এখন চুল ফালায় কি আপনি মানে স্বস্তি বোধ করছেন?
হ্যাঁ, অবশ্যই আমি স্বস্তি বোধ করছি আগের থেকে। আমি আগে যদি 50% স্বস্তি বোধ করতাম, এখন 100% স্বস্তি বোধ করতেছি।
এই গরমের ভিতরে যেহেতু আপনি রাইড শেয়ার করছেন, যে পরিমাণে টাকা দরকার, হয়তো আপনার বাচ্চা বা আপনার ফ্যামিলি কোনো একটা কিছু নিতে বলছে, দাবি করছে যে এই জিনিসটা দরকার, বাচ্চা যদি দাবি করে যে এই জিনিসটা দরকার, কিন্তু আপনি নিতে পারছেন না, সেই জিনিসটা আসলে হয়েছে কখনো?
সেটা দেখা গেছে মাসের ভিতরে 30 দিনে ধরেন 10 দিন যখন সন্তান আবদার করে, 5 দিন চেষ্টা করা যায় যে যদি চেষ্টা করে একটু বেশি পরিশ্রম করা লাগে, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করলে তখন বাচ্চার জন্য ওই খাবারটা নেওয়া পসিবল। আর দেখা গেছে যখন বেশি গরম, জ্যাম, জ্বর, ট্রিপ নাই, তখন তো আর এটা সম্ভব না। মাসে 10 দিন ভালো, 20 দিনেই খারাপ যায়, তখন নিজের কাছে খুব খারাপ লাগে।
তখন কেমন লাগে যখন আপনি বাচ্চা?